এছাড়াও এবারের জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পনেরোর সেরা খলনায়কের পুরস্কার প্রাপ্তিতে ইরেশ জাকেরের অনুভূতি নিয়ে থাকবে একটি বিশেষ সাক্ষাৎকার, দেখার আমন্ত্রণ রইল। তবে শুরুতে প্রতিদিনের মতো টুনাইট আপডেটস আজও থাকছে আপনাদের জন্য।
চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে নতুন দুটি সিনেমাতে চুক্তিবদ্ধ হলেন চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম। সিনেমা দুটিতে শাকিব আগেই চুক্তিবদ্ধ হলেও আনুষ্ঠানিকভাবে গতকাল চুক্তিবদ্ধ হয়েছেন মিম। সিনেমা দুটি হলো আমি নেতা হব ও মামলা হামলা ঝামেলা। দুটি সিনেমাই প্রযোজনা করছে শাপলা মিডিয়া এবং পরিচালনা করবেন উত্তম আকাশ। প্রযোজক প্রতিষ্ঠানের কর্ণধার মোহাম্মদ সেলিম খান গণমাধ্যমকে বিষয়টি জানিয়েছেন। নতুন প্রজন্মের সঙ্গীত প্রেমীদের কাছে কিংবদন্তি শিল্পী ফিরোজা বেগমের আদর্শ ছড়িয়ে দিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে দু হাজার ষোলো সাল থেকে গঠিত হয় ফিরোজা বেগম স্মৃতি স্বর্ণপদক ট্রাস্ট ফান্ড। এই ফান্ডের উদ্যোগে প্রবর্তন করা হয় ফিরোজা বেগম স্মৃতি স্বর্ণপদক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। চলতি বছর এই নজরুল সঙ্গীত শিল্পীর স্মারক পুরস্কার পাচ্ছেন রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা। মহানায়ক উত্তম কুমারের স্মৃতিতে তার প্রয়াণ দিবসে সোমবার আয়োজিত এক অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নয় জনের হাতে মহানায়ক পুরস্কার তুলে দিয়েছেন। এদিন নজরুল মঞ্চের অনুষ্ঠানে আজীবন সম্মাননা দেওয়া হয় শকুন্তলা বড়ুয়াকে। সেরা অভিনেতা ও সেরা অভিনেত্রীর সম্মান হিসেবে মহানায়ক পুরস্কার তুলে দেওয়া হয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও নুসরাত জাহানের হাতে।
এবারে জাতীয় চলচ্চিত্র পুরস্কারটি অন্য যে কোনো বারের চেয়ে ছিল আলোচনায়। বহু বছর পর আবারও দেখা গেল জননন্দিত নায়িকা শাবানাকে। সেই সাথে পুরস্কার প্রাপ্তিতে হ্যাট্রিকও করলেন shakib khan. এমন অনেক চমক ছিল এবারের আয়োজনে।
জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পনেরো এর শ্রেষ্ঠ সংলাপ রচয়িতা প্রয়াত হুমায়ুন আহমেদের পক্ষে তার স্ত্রী মেহের আফরোজ শাওনকে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট থেকে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। প্রয়াত হুমায়ুন আহমেদের পক্ষে।
এবারের আয়োজনে পুরস্কার প্রাপ্ত শিল্পীদেরকে পুরস্কার গ্রহণে তাদের পরবর্তী প্রজন্মকে নিয়ে মঞ্চে উঠতে দেখা গেছে, যা দৃষ্টি কেড়েছে সবার।
দু হাজার পনেরো এর শ্রেষ্ঠ অভিনেত্রী জয়া আহসান।
ভারতের রাজ্য সরকারের সম্মানজনক আরেকটি পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা থাকলেও জয়া আহসান উপস্থিত ছিলেন এবারের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে। আবার আজীবন সম্মাননায় ভূষিত সঙ্গীত শিল্পী ফেরদৌসী রহমান অসুস্থতার কারণে উপস্থিত হতে না পারলেও তার পক্ষে পুরস্কার নেন তার পুত্রবধূ।
পুরস্কার গ্রহণ করছেন দু হাজার পনেরো এর শ্রেষ্ঠ অভিনেতা shakib khan.
বছর জুড়েই আলোচনায় ছিলেন shakib khan. চলচ্চিত্র পরিচালক সমিতি ও চলচ্চিত্র ঐক্যজোটের নিষেধাজ্ঞার খড়গে পড়েছেন বেশ কয়েকবার। এর মাঝেও পরপর তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়ে এবার হ্যাট্রিক করলেন কিং খান।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আজীবন সম্মাননা গ্রহণ করছেন বিশিষ্ট অভিনেত্রী শাবানা।
অনুষ্ঠানের আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন নন্দিত তারকা শাবানা। অনুষ্ঠান শেষে তার বক্তব্য করতালিতে মুখরিত করেন উপস্থিত অতিথিরা।
মাননীয় প্রধানমন্ত্রী, এই তো সেদিন তার সাথে আমার প্রথম সাক্ষাতে যিনি আমাকে দুহাত বাড়িয়ে আহ্বান করেছিলেন, গভীর ভালোবাসায় সিক্ত করেছিলেন। যখন তিনি আমাকে জড়িয়ে ধরে রেখেছিলেন তখন আমার মনে হচ্ছিল ব্যক্তি শাবানাকে মাননীয় প্রধানমন্ত্রী এই সম্মান দিচ্ছেন না।